এগুলি খুবই কার্যকর পদ্ধতি যা আপনাকে হেল্প করবে Upwork সার্চ র্যাঙ্কিংয়ে আপনার প্রোফাইলটাকে প্রথম দিকে নিয়ে আসতে। প্রথম যে দুইটা লাইন, সেই দুইটা লাইনে ক্লায়েন্টের পেইন পয়েন্ট। এখন আপনি যে সেক্টরে কাজ করেন, ধরেন আপনি অনেক ভালো একটা ফ্রিল্যান্সার, আপনি খুব ভালো একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, তাতে ক্লায়েন্টের কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, ক্লায়েন্টের প্রবলেম হচ্ছে যে সে একটা প্রবলেমে পড়েছে, আপনি তার প্রবলেম কিভাবে সলিউশন করবেন। আপনি কোনো একটা জবে অ্যাপ্লাই করলে ক্লায়েন্ট আপনাকেই হায়ার করে। স্টুডেন্টদের প্রবলেমের কথা শুনছি এবং তাদের প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করছি। যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে ওয়ান ওয়ান সাপোর্ট দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি Upwork profile optimization নিয়ে বিস্তারিত আলোচনা করব। Upwork আপনার প্রোফাইলটা অপটিমাইজ থাকা খুবই গুরুত্বপূর্ণ দুটি কারণে। এক, আপনি যখন কোনো একটা জবে অ্যাপ্লাই করছেন, ক্লায়েন্ট যদি আপনার জব প্রপোজালটা দেখে ইমপ্রেস হয়ে আপনার প্রোফাইলটা ভিজিট করতে আসে এবং সে যদি সব কিছু আপনার প্রোফাইলে ঠিকঠাক মতো পেয়ে যায়, যেমন প্রজেক্ট পোর্টফোলিও, তাহলে সে হয়তো আপনাকে ইন্টারভিউর জন্য ইনভাইটেশন পাঠাবে আপনার ডিরেক্ট ইন্টারভিউ নেওয়ার জন্য, অথবা আপনাকে ডিরেক্ট হায়ার করে নিতে পারে। আর দ্বিতীয় রিজনটা হচ্ছে ক্লায়েন্টরা অনেক সময় Upwork সার্চ করে বিভিন্ন ফ্রিল্যান্সারদেরকে খুঁজে তাদেরকে ডাইরেক্ট জব ইনভাইটেশন পাঠায়, তারা যেন ওই জবে অ্যাপ্লাই করে। তো এই জব ইনভাইটেশন পাওয়ার জন্য আপনাকে সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম দিকে আসতে হবে। তো এই সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম দিকে আসার জন্য Upwork প্রোফাইলটা অপটিমাইজ থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমি Upwork profile optimization যে পদ্ধতিগুলি নিয়ে আলোচনা করব, এগুলি আমি আমার নিজের প্রোফাইলে অ্যাপ্লাই করেছি, আমার স্টুডেন্টদের প্রোফাইলে অ্যাপ্লাই করেছি। এগুলি খুবই কার্যকর পদ্ধতি যা আপনাকে হেল্প করবে Upwork সার্চ র্যাঙ্কিংয়ে আপনার প্রোফাইলটাকে প্রথম দিকে নিয়ে আসতে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, Upwork একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার। দীর্ঘ এগারো বছর এই মার্কেট প্লেসে কাজ করছি with hundred percent job success rate. শুধুমাত্র তাই নয়, Upwork বিভিন্ন প্রজেক্টে আমি আমার ক্লায়েন্টের জন্য চারশোর উপরে ফ্রিল্যান্সারকে হায়ার করেছি। তো আশা করি বুঝতে পারছেন প্রোফাইল অপটিমাইজেশনের যে পদ্ধতিগুলি আমি আজকে আলোচনা করব, এগুলি আমার দীর্ঘদিনের হায়ারিংয়ের এক্সপিরিয়েন্সের আলোকে তৈরি করা প্রুভেন টেকনিক। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমার কোর্সে যখনই কোনো নতুন স্টুডেন্ট এনরোল করে, প্রথমেই আমি যে কাজটা করি সেটা হচ্ছে তাদের Upwork প্রোফাইলটাকে রিভিউ করে দেখি। আসেন কিছু কমন মিস্টেক নিয়ে আলোচনা করি যেগুলি আমি প্রায়ই প্রোফাইল রিভিউ করতে গিয়ে পেয়ে থাকি। প্রথম মিস্টেকটা হচ্ছে hi my name is. I mean seriously, আপনি দেখেন মধ্য আকাশে সূর্যের আলোর মতো জ্বলজ্বল করছে আপনার নামটা আপনার প্রোফাইলের শুরুতে, আবার কেন আপনাকে প্রোফাইল ওভারভিউতে আপনার নামটা মেনশন করতে হবে? আপনার প্রোফাইল ওভারভিউর এই প্রথম দুইটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্লায়েন্টরা যখন Upwork ফ্রিল্যান্সারদেরকে সার্চ করে তখন এই প্রথম দুইটা লাইনই শুধু দেখায়। তার মানে এই প্রথম দুইটা লাইন খুব গুরুত্বপূর্ণ। এই প্রথম দুইটা লাইনে এমন কিছু মেনশন করেন যেন আপনি যদি সার্চে প্রথম দিকে আসেন, ক্লায়েন্ট এই দুইটা লাইন দেখে আপনার প্রোফাইলটাতে ক্লিক করতে অনুপ্রাণিত হয়। এখন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো কিছু এখানে রিপিট করবেন না। আপনার নামটা এখানে দেখাচ্ছে, আবার এখানে রিপিট করার কোনো প্রয়োজন নেই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার জব সাকসেস স্কোর বা আপনি টপ রেটেড ফ্রিল্যান্সার এরকম কিছু এখানে মেনশন করার প্রয়োজন নেই, কারণ এগুলি এখানে দেখাচ্ছে বা আপনি যখন সার্চ করছে আপনাকে ক্লায়েন্টরা তখন এগুলি নর্মালি ন্যাচারালি দেখাচ্ছে, তো এগুলি অ্যাভয়েড করেন। দ্বিতীয় যে মিস্টেক সেটা হচ্ছে গ্রামাটিক্যাল, প্রচুর গ্রামাটিক্যাল এরর পাই, প্রচুর স্পেলিং এরর পাই। আর তৃতীয় মিস্টেক হচ্ছে আপনারা আপনাদের যে Upwork profile overview, বিশাল একটা Upwork profile ওভারভিউ লিখে রাখে, যেটা ক্লায়েন্টের জন্য প্রসেস করতে খুব প্রবলেম হয়। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে আমি দুইটা প্রোফাইল ওভারভিউ আপনাদের সামনে তুলে ধরছি, এটা একটা এবং এটা একটা। দেখেন বামেরটা সেখানে স্টেপ বাই স্টেপ আপনার ইমোজি দিয়ে সুন্দর করে এটা মেনশন করেছে। ডান পাশেরটা এটা আপনারা দেখেন, এটা পুরা একটা জাঙ্ক অফ টেক্সট। আপনি যদি এই প্রোফাইল ওভারভিউগুলি পড়েন, আপনার কাছে কোনটা পড়তে সুবিধা হবে, কোনটার ইনফরমেশনগুলি আপনার কাছে প্রসেস করা ইজি মনে হবে, সিদ্ধান্ত আপনাদের হাতে। এই কমন মিস্টেকগুলি আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন যখন আপনারা আপনাদের প্রোফাইলটাকে অপটিমাইজ করবেন। এখন চলে যাচ্ছি মূল আলোচনায়। Upwork প্রোফাইল অপটিমাইজ করার সুবিধার্থে আমরা আমাদের প্রোফাইলের এলিমেন্টগুলোকে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা ভাগ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যেমন আমাদের প্রোফাইলের ইমেজ, আমাদের প্রোফাইলের হেডিং, আমাদের প্রোফাইলের ওভারভিউ অথবা স্কিল ট্যাগ, যেগুলি আমাদেরকে হেল্প করে সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম দিকে আসতে। আর দ্বিতীয় যে এলিমেন্ট আছে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ না, যেমন সার্টিফিকেশন, আমাদের এডুকেশন বা আমাদের এমপ্লয়মেন্ট হিস্টোরি, এগুলি খুব একটা গুরুত্বপূর্ণ না। এগুলি থাকলে ভালো, না থাকলে তেমন কোনো অসুবিধা নাই। জাস্ট আমাদের প্রোফাইলটাকে হান্ড্রেড পার্সেন্ট করার জন্য এই ইনফরমেশনগুলি আমাদেরকে দিয়ে রাখতে হবে। আর তৃতীয় যে এলিমেন্টটা আছে সেটা আমাদের পক্ষে চেঞ্জ করা সম্ভব না, যেমন জব সাকসেস স্কোর, আমি কত ঘন্টা কাজ করলাম বা আমার যে ব্যাচটা আছে সেটা, এগুলি কিন্তু আমাদের পক্ষে পরিবর্তন করা সম্ভব না। তাহলে যে সমস্ত পার্টগুলি গুরুত্বপূর্ণ সেগুলো থেকে আসেন শুরু করি আমাদের প্রোফাইলটাকে অপটিমাইজ করা। প্রথমে যেটা আসতেছে সেটা হচ্ছে প্রোফাইল পিকচার। আমাদের প্রোফাইল পিকচারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ যেভাবেই আমাদের ক্লায়েন্ট প্রোফাইলে আসুক না কেন আমাদের প্রোফাইল পিকচারটা কিন্তু সে দেখতে পাবে সবার আগে। এখন প্রোফাইল পিকচারটা আমাদের কেমন হওয়া উচিত এবং কেমন আমি পাই সাধারণত, আমি ম্যাক্সিমাম যেটা পাই সেটা হচ্ছে খুব গম্ভীরভাবে একটা ছবি তুলছে, ব্যাকগ্রাউন্ড ঠিকমতো বোঝা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ, হ্যাঁ, তো এই ধরনের ছবি সাধারণত পাই। তো আপনারা যখন ছবি তুলবেন প্রথমে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আপনার মাইল্ড একটা স্মাইল আপনার ফেসে থাকে, আপনার হাস্যোজ্জ্বল একটা ছবি থাকতে হবে, আপনার যে ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা যেন ক্লিয়ার থাকে, তারপরে ফেসটা যেন যথেষ্ট বড় থাকে। অনেকে ছবি তোলেন সুন্দর করে, ঠিক আছে, কিন্তু জুম করে, যেটা জুম আউট করে যে আপনার ছবিটাকে ছোট করে ফেলে, মানে আপনার ছবিটা বোঝা যায় না, হ্যাঁ, অনেক দূরে মনে হয়। তারপর হচ্ছে ফেসটা, আপনার যে ফেসটা যেন সেন্টার থাকে এবং যেটা ফেস ইমেজটা যেন টু মাচ এডিট করা না হয়, টু মাচ ফিল্টারিং না করা হয়। যেমন ধরেন আপনি শ্যামলা, একদম আপনাকে আপনি ধবধবে ফর্সা করে ফেললেন, এরকমটা যেন না হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে প্রোফাইল ইমেজটা প্রথমে খুব গুরুত্বপূর্ণ। আপনার ইমেজটা আপনাকে অনেকাংশে হেল্প করবে। আপনি দেখেন, আপনি যদি খুব হাস্যোজ্জ্বল একটা সুন্দর ছবি তোলেন যেটাতে আই কন্ট্যাক্ট হচ্ছে ক্লায়েন্টের সাথে, ক্লায়েন্ট কিন্তু আপনাকে প্রথম দেখেই সে হয়তো আপনাকে হায়ার করতে উদ্বুদ্ধ হবে। দেখেন, আমরা কিন্তু আগে প্রথমে দেখি, তারপরে কারোর সাথে আমরা কাজ করে কিন্তু সেটা এক্সপেরিয়েন্স করি। তো এই যে প্রথম দেখাটা, এটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তো আপনারা ছবিটার বিষয়ে আপনারা খুব কেয়ারফুল থাকবেন, সুন্দর একটা ছবি তুলবেন এবং আপনারা দেখবেন যারা খুব হাই আর্ন করেছে তাদের ছবিটা কেমন। আমি এখানে দুইটা ইমেজের এক্সাম্পল আপনাদের জন্য মেনশন করেছি। দেখেন এখানে তার এই যে দুইটা ছবি এখানে আছে, তাদের ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার, হ্যাঁ, তাদের দুজনের মুখে একটা হাসি আছে, সেন্টার্ড আছে, বোঝা যাচ্ছে, হ্যাঁ, তাদের চেহারাটা স্পষ্টভাবে বোঝাচ্ছে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। দ্বিতীয় বিষয়টা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার প্রোফাইলের টাইটেল। আপনার প্রোফাইলের টাইটেল কিন্তু প্রথম কথা হচ্ছে আপনাকে সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম দিকে আসতে হেল্প করবে। আর দ্বিতীয় হচ্ছে ক্লায়েন্টকে একটা ক্লিয়ার ধারণা দিবে আপনি কে, আপনি কি করেন, আপনি কি সার্ভিস অফার করেন এবং আপনি কোনো নির্দিষ্ট টুলস সম্পর্কে এক্সপার্ট কিনা। তো আমি এখানে একটা ফর্মুলা আপনাদের জন্য তৈরি করেছি, সেটা হচ্ছে দেখেন প্রথমে আপনি কি করেন, যেমন আপনি হচ্ছেন একজন ওয়েবসাইট ডেভেলপার বা আপনি একজন ফেসবুক এক্সপার্ট, এটা আপনি প্রথমে বলতে পারেন। তাহলে আপনি কি ফেসবুক অ্যাড এক্সপার্ট, হ্যাঁ বললেন। তারপরে হচ্ছে যে আপনি আপনার একটা অ্যাডজেক্টিভ, তাহলে আপনি ফেসবুক অ্যাডের সার্ভিস দেন, আপনি একজন এক্সপার্ট, তাহলে এটা একটা অ্যাডজেক্টিভ আপনি অ্যাড করলেন। What you do, আপনি ফেসবুক অ্যাড সার্ভিস দেন, আপনি হচ্ছেন এক্সপার্ট একজন, বা আপনি প্রো, বা আপনি সার্টিফাইড, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আপনি এই যে ফেসবুক অ্যাড রান করেন, রান করে আপনি কি পরিমাণ রেজাল্ট প্রডিউস করেছেন, হ্যাঁ। এই যে রোয়াস শব্দটা, এটা কিন্তু একটা টার্মস যারা অ্যাড রান করে, যে রিটার্ন অন অ্যাড স্পেন্ড। তাহলে আপনি দেখেন আপনি এই ফেসবুক অ্যাড রান করে আপনি ফাইভ এক্স থেকে টেন এক্স পর্যন্ত রোয়াস জেনারেট করেছেন। এরপরে কি আপনি এই যে ফেসবুক অ্যাড রান করছেন, এটার একটা টুলসে আপনি এক্সপার্ট, সেটা হচ্ছে কি গো হাই লেভেল। তাহলে এখানে আপনি কি করেন, আপনার সম্পর্কে অ্যাডজেক্টিভ দিলেন, আপনি কি রেজাল্ট প্রডিউস করতে পারেন সেটা দিলেন, তারপর আপনি যদি কোনো টুলসে এক্সপার্ট হন সেটা। তো আমি যদি এখানে আরেকটা স্ট্রাকচার বলি, কিওয়ার্ড দিবেন প্রথমে, তারপরে আপনি কে, তারপর হচ্ছে আপনি যে সমস্ত টুলস বা ট্যাগ ইউজ করেন সেগুলি। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে প্রথমে ধরেন কিওয়ার্ড ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, হ্যাঁ? এখন আমরা এখানে যেটা বড় ভুল করে ফেলি, আমি প্রোফাইল রিভিউ করতে গিয়ে আমি যে ভুলটা প্রথমে পাই সেটা হচ্ছে যে আমরা একদম জেনেরিক যেটা সেটাতে চলে যাই। যেমন ধরেন আমি একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট, আমি ফেসবুক অ্যাড এক্সপার্ট না বলে আমি বললাম অ্যাড এক্সপার্ট, তাহলে কিন্তু ইন জেনারেল অ্যাড এক্সপার্ট বোঝা যাচ্ছে না আমি কি গুগল অ্যাডের এক্সপার্ট। আচ্ছা, আপনি ওয়েবসাইট ডেভেলপার, এখন ওয়েবসাইট ডেভেলপার কিন্তু বিরাট বড় একটা নিশ, হ্যাঁ? ওয়েবসাইট ডেভেলপার, আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপার হতে পারেন, আপনি শপিফাই ওয়েবসাইট ডেভেলপার হতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের নিশটাকে যতটা মাইক্রো করা যায় তত ভালো। তাহলে কিন্তু ক্লায়েন্টরা কিন্তু ওয়েবসাইট ডেভেলপার লিখে সার্চ দেয় না, সে হয়তো একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপ করবে বা শপিফাই ওয়েবসাইট ডেভেলপ করবে, সে ওইটা লিখে সার্চ দেয়। তো এই জন্য আপনারা যে সার্চ এলিমেন্ট আছে Upwork-এর, সেই সার্চ এলিমেন্টটাতে সার্চ দিয়ে দেখবেন যে জেনারেলি আপনি যে নিশে কাজ করেন ওই নিশের জন্য ক্লায়েন্টরা সাধারণত কি কি জিনিস সার্চ দেয়। আপনি যখন একটা অপশন সার্চ দিবেন, ফর এক্সাম্পল আপনি যদি ওয়ার্ডপ্রেস লেখেন, তাহলে নিচে কিন্তু কিছু সার্চের অপশন আসবে, সেখানে কিন্তু আপনি একটা আইডিয়া পাবেন যে ক্লায়েন্টরা অন্যান্য আরও কি কিওয়ার্ড দিয়ে সার্চ দেয়। হ্যাঁ, তাহলে আমি দ্বিতীয় যেই ইয়েটা আমি রেডি করেছিলাম সেটা হচ্ছে আপনি প্রথমে কিওয়ার্ডটা মেনশন করবেন, তারপরে who you আর, আপনি ওই কিওয়ার্ড কি এক্সপার্ট, তারপর হচ্ছে আপনি কি কি টেক বা টুল ইউজ করেন। তাহলে প্রথমে কিওয়ার্ড হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনি একজন ফুল স্ট্যাক ওয়ার্ডপ্রেস ডেভেলপার, তারপর হচ্ছে আপনি কি কি এখানে ফিগমা বা ডেভির কথা মেনশন করেছি, আপনি যদি এলিমেন্টর ব্যবহার করেন আপনি এলিমেন্টরের কথা মেনশন করতে পারেন। এখানে এই কাজটা করার আগে আপনারা প্রথম যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যারা খুব ভালো আর্ন করেছে, হ্যাঁ, যারা ধরেন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার বা এক্সপার্ট ভেটেড ফ্রিল্যান্সার আছে, তারা কি কি কিভাবে তাদের স্ট্রাকচার করেছে আপনার সেক্টরে। ফর এক্সাম্পল আপনি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, হ্যাঁ, আপনার সেক্টরে তারা কিভাবে স্ট্রাকচার করেছে অবশ্যই তাদেরটা কপি পেস্ট করবেন না, তাদের থেকে কিওয়ার্ডের একটা আইডিয়া পেতে পারেন যারা টপ রেটেড ফ্রিল্যান্সার আছে তাদের থেকে, এবং Upwork-এ যে সার্চ অপশনটা আছে সেখান থেকেও আপনি এই কিওয়ার্ডের আইডিয়াটা পেয়ে যাবেন। তাহলে চলে যাচ্ছে আমাদের পরবর্তী বিষয় যেটা, সেটা হচ্ছে প্রোফাইল ওভারভিউ। আমাদের প্রোফাইল ওভারভিউটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ম্যাক্সিমাম ক্লায়েন্টই যখন ধরেন আপনি অ্যাপ্লাই করলে আপনার প্রোফাইলে আসুক বা সার্চ র্যাঙ্কিং এর প্রথম দিকে আসলে যদি আপনার প্রোফাইলে আসুক, প্রোফাইল ওভারভিউটা ক্লায়েন্টরা পড়ে। হ্যাঁ, মোস্ট অফ the ক্ষেত্রে আমি নিজে যখন হায়ার করি আমি প্রোফাইল ওভারভিউটা পড়ার চেষ্টা করি। আর সার্চ র্যাঙ্কিং এ আপনি যদি কিওয়ার্ডগুলি খুব সুন্দর মতো গুছিয়ে দিতে পারেন আপনার প্রোফাইল ওভারভিউর মধ্যে, এটা আপনাকে সার্চ র্যাঙ্কিংয়েও অনেকাংশে হেল্প করবে। এখন প্রথম কথা হচ্ছে যে আপনি যখন প্রোফাইল ওভারভিউ লিখবেন তখন আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথম যে দুইটা লাইন, সেই দুইটা লাইন খুব গুরুত্বপূর্ণ, কারণ সার্চে আপনাকে যখন কেউ পাবে তখন এই প্রথম দুইটা লাইনই ক্লায়েন্ট দেখতে পায়। দ্বিতীয় জিনিস হচ্ছে যে কোনো জিনিস রিপিট করবেন না। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি কিছুক্ষণ আগে বলেছি যে আপনার নামটা আপনার প্রোফাইলে সবার আগে দেখা, এটা রিপিট করবেন না। আপনি যে hundred percent job success rate আছে বা আপনার জব সাকসেস স্কোর, এটা মেনশন করবেন না। আপনি টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার এগুলি মেনশন করবেন না। কোনো জিনিস যেন রিপিট না হয়। আপনি কিওয়ার্ডগুলোকে খুব ভালো মতো মেনশন করেন, ঠিক আছে? তারপরে বুলেট পয়েন্ট ইউজ করেন, ইমোজি ইউজ করেন, এটাকে খুব ইন্টারেস্টিং করেন, ক্লায়েন্টরা যেন আপনার ইনফরমেশনগুলি খুব ইজিলি প্রসেস করতে পারে, হ্যাঁ? তারপরে কিওয়ার্ড স্টাফিং। এখন ধরেন আপনি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, আপনি প্রত্যেক লাইনে ওয়ার্ডপ্রেস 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 লিখলেন, এরকম না। আপনি কিওয়ার্ডটা বুঝে শুনে ব্যবহার করেন, হ্যাঁ? আপনি যদি ওয়ার্ডপ্রেস ডেভেলপার হন, আপনি পুরো ওভারভিউর মধ্যে ম্যাক্সিমাম দুই থেকে তিনবারের বেশি মেনশন করবেন না। তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি শুরুতে মানে যে প্রথম দুইটা লাইন, সে প্রথম দুইটা লাইনে আপনার যে মেইন কিওয়ার্ডটা সেটা মেনশন করেন এবং লাস্টে যে প্যারাগ্রাফটা সেখানে মেনশন করেন, তাহলে এটা আপনার সার্চ র্যাঙ্কিংয়ে অনেকাংশে হেল্প করে। এটা প্রুভেন কোনো টেকনিক না, এটা আমি অ্যাডভাইস করি আর কি, হ্যাঁ? তারপরে যেটা হচ্ছে যে আপনি যেটা চেষ্টা করবেন যে প্রথম যে দুইটা লাইন, সেই দুইটা লাইনে ক্লায়েন্টের পেইন পয়েন্ট। এখন আপনি যে সেক্টরে কাজ করেন, ধরেন আপনি অনেক ভালো একটা ফ্রিল্যান্সার, আপনি খুব ভালো একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, তাতে ক্লায়েন্টের কোনো কিছু যায় আসে না, হ্যাঁ? ক্লায়েন্টের প্রবলেম হচ্ছে যে সে একটা প্রবলেমে পড়েছে, আপনি তার প্রবলেম কিভাবে সলিউশন করবেন। মানে আপনি ক্লায়েন্টের জায়গা থেকে আপনি বোঝার চেষ্টা করেন যে ক্লায়েন্টের কি কি জিনিস চায়, একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপারের কাছে কি কি জিনিস চায়, বা আপনি যদি একজন ফেসবুক মার্কেটার হন বা আপনি যদি একজন ভিডিও এডিটর হন, ক্লায়েন্ট কি চায়, ক্লায়েন্টের পেইনের জায়গাগুলি যদি আপনি প্রথম দুইটা লাইনে অ্যাড্রেস করতে পারেন তাহলে ক্লায়েন্টরা হুক হবে। দেখেন আপনি প্রথম লাইনে লিখতেই পারেন যে আমি অনেক ভালো ভিডিও এডিটর, তাতে ক্লায়েন্টের কি যায় আসে, হ্যাঁ? এই যে আপনি একজন ভালো ভিডিও এডিটর, এইটা দিয়ে ক্লায়েন্টের কি উপকার হবে আপনি সেটা মেনশন করেন। এইভাবে আপনি প্রথম দুইটা লাইন ক্রিয়েট করেন, হ্যাঁ? সেটাই আমি বলেছিলাম। তারপরে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার এক্সপার্টিস সেগুলি মেনশন করেন। আপনি কি কি রেজাল্ট অতীতে প্রডিউস করেছেন সেগুলা মেনশন করেন। আপনি আপনার কাজের জন্য কি কি টুলস ব্যবহার করেন, সেই টুলসে আপনি কতটা এক্সপার্ট সেটা মেনশন করেন। তারপরে লাস্টে অবশ্যই একটা কল টু অ্যাকশন দিবেন যে let's work together or let's jump into a quick call, এই ধরনের কিছু কল টু অ্যাকশন মেনশন করবেন। তারপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রোফাইল ভিডিও। দেখেন একটা ভিডিও যদি আপনার প্রোফাইলে থাকে যেখানে আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার নিজেকে এক্সপ্লেইন করছেন, আপনি কোন কান্ট্রি থেকে ফ্রিল্যান্সিং করছেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনি কি কি অ্যাচিভমেন্ট করেছেন, এই সমস্ত বিষয় যদি মেনশন করেন, ভিডিওটা আপনাকে দুইভাবে হেল্প করবে। এক হচ্ছে যে আপনি আপনার কাজে কতটা এক্সপার্ট সেটা ক্লায়েন্ট জেনে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল সম্পর্কে জেনে যাবে। আমাকে যে সমস্ত ক্লায়েন্টরা হায়ার করে আমি তাদেরকে যে প্রশ্নটা করি যে তুমি কি আমার ভিডিওটা দেখেছিলা কিনা, হ্যাঁ? তো আমি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে আনসার পাই যে হ্যাঁ, আমরা তোমার ভিডিওটা দেখেছিলাম, তোমার ভিডিওটা আমাদের কাছে ভালো লেগেছে। এই ধরনের একটা ইনফরমেশন কিন্তু ক্লায়েন্ট আমাদেরকে দেয়। তো আপনার ভিডিওটা কিন্তু আপনাকে অন্যান্য ফ্রিল্যান্সারের কাছ থেকে এগিয়ে রাখবে। ক্লায়েন্ট আপনার সম্পর্কে জেনে গেল যে আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো, হ্যাঁ? আর দ্বিতীয় হচ্ছে যে আপনি কিভাবে কাজ করেন, হ্যাঁ? তো এখানে ভিডিওটা যখন আপনারা তৈরি করবেন আপনারা কিছু বিষয় মাথায় রাখবেন, সে ভিডিওটা যেন ছোট হয়, এক থেকে তিন মিনিটের বেশি যেন না হয়। তারপরে হচ্ছে আপনি অবশ্যই যেন স্মাইল থাকে, এনার্জেটিক থাকেন, হ্যাঁ? তারপর হচ্ছে আপনার পার্সোনালিটিটা যেন শো হয়। তারপরে হচ্ছে আপনি যে ভিডিওটা করবেন, ভিডিওটা করার পরে ভিডিওটাকে ইউটিউবে আপলোড করে সেটাকে আপনি আনলিস্টেড করে রাখতে পারেন, যেটা সবাই না দেখতে পায়। আপনি যদি সবাইকে দেখাইতে চান তাহলে সেটাকে লিস্টেড করে দিতে পারেন। তারপরে হচ্ছে ভিডিওটাকে যতটুকু প্রফেশনাল করা যায় সেটা করার চেষ্টা করেন, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর প্রোফাইল অপটিমাইজেশনের যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ক্লায়েন্টরা এটা দেখার জন্য মূলত আপনার প্রোফাইলে আসে, সেটা হচ্ছে পোর্টফোলিও। এখন আমরা যত সার্ভিস দেই না কেন এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ভিজুয়ালি অ্যাপিলিং, যেমন হচ্ছে আপনি যদি ভিডিও এডিটর হন বা আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন সেটা একরকম। সেক্ষেত্রে আপনি যেটা করবেন খুবই স্ট্রেট ফরওয়ার্ড, আপনি ধরেন এখানে একটা পোর্টফোলিওতে আসি, তখন আপনি আপনার যে রোলটা সেখানে ফেসবুক অ্যাড ম্যানেজার আমি এটা মেনশন করেছি। এখানে আপনার রোলটার ক্ষেত্রে আপনি কিওয়ার্ডটা মেনশন করার চেষ্টা করবেন বা আপনার কি রোল ছিল। তারপর প্রজেক্ট ডেসক্রিপশনটা যখন আপনি লিখবেন সেখানেও আপনার কিওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর যে আপনার স্কিল, কি কি স্কিল, সেখানে আপনার স্কিলগুলি অবশ্যই রিলেভেন্ট স্কিল দিবেন। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে আমরা এই জিনিসটাকে জাস্ট ইগনোর করে যাই, হ্যাঁ, যেমন রোল, হ্যাঁ, ফেসবুক অ্যাড ম্যানেজার। তো এখানে আমাদের সেক্টর যখন হায়ার হয় তখন ফেসবুক অ্যাড ম্যানেজার কথাটা মেনশন করে। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন ফর এক্সাম্পল, তাহলে আপনি এখানে আপনার রোলটা দিবেন। তারপর যদি আপনি ভিডিও এডিটর হন সেখানে আপনি মেনশন করবেন। এখন ধরেন গ্রাফিক ডিজাইনার, ভিডিও এডিটিং বা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ক্ষেত্রে এগুলো কিন্তু ভিজুয়ালি দেখা যায়। তো আপনি সেখানে কি করবেন, আপনার যতগুলো সম্ভব হাই কোয়ালিটি ইমেজ এখানে মেনশন করবেন, বা আপনি যদি ভিডিও এডিটর হন তাহলে আপনার ভিডিওগুলি এখানে অ্যাটাচ করে দিবেন এবং আপনার যেই রোল, প্রজেক্ট ডেসক্রিপশন এবং স্কিল ট্যাগের মধ্যে যেন আপনার কিওয়ার্ডটা সবসময় থাকে, এই জিনিসটা মেনশন করবেন। আরেকটা পার্ট হচ্ছে যে আমরা যারা অ্যাড রান করি আমাদের সার্ভিসগুলো কিন্তু ভিজুয়ালি অ্যাপিলিং না। সেখানে কি থাকে, আমরা আমাদের শুধুমাত্র ধরেন অ্যাড রান করেছি সেটা ড্যাশবোর্ড। এখন ক্লায়েন্ট তো ড্যাশবোর্ড দেখে অভ্যস্ত না, বা ধরেন কেউ একজন ক্লায়েন্ট সে নতুন ফ্রিল্যান্সার হায়ার করছে অ্যাড রান করার জন্য, তার তো সেটা সম্পর্কে কোনো আইডিয়া নাই। তো আমি যেটা করি সেটা হচ্ছে আমি আমার যে ড্যাশবোর্ডটা, আমি যে রেজাল্টটা প্রডিউস করেছি, আমি এখানে এক দুই মিনিটের একটা ভিডিও রেকর্ড করেছি, সেখান থেকে ভিডিওতে ক্যানভাতে গিয়ে খুব ভিজুয়ালি অ্যাপিলিং একটা থাম্বনেইল আমি তৈরি করেছি। কারণ এই থাম্বনেইলটা আমরা যখন সার্চে ক্লায়েন্টটা আমাদেরকে খুঁজে, থাম্বনেইলটা আমাদের প্রোফাইলের পাশে আসে। তো এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এখানে এটা মেনশন করেছি। তো এই হচ্ছে মোটামুটি পোর্টফোলিও তৈরির একটা প্রসেস। প্রজেক্ট পোর্টফোলিওর পরে যে এলিমেন্টটা আমাদেরকে খুবই কেয়ারফুলি অপটিমাইজ করতে হবে সেটা হচ্ছে স্কিল ট্যাগ, কারণ স্কিল ট্যাগ আমাদেরকে হেল্প করে সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম দিকে আসার জন্য। এখন স্কিল ট্যাগ আপনি যখন চুজ করবেন, আপনি পনেরোটা স্কিল ট্যাগ চুজ করতে পারবেন। আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে এই স্কিল ট্যাগগুলি অবশ্যই যেন আপনার নিশের সাথে রিলেভেন্ট হয়। এটা করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যখন আপনি কোনো একটা জব, আপনি যে সমস্ত জবে অ্যাপ্লাই করবেন সেই সমস্ত জবে যখন জব পোস্ট হয় তখন কিন্তু ক্লায়েন্টরাও স্কিল ট্যাগ চুজ করে দেয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে কোন কোন স্কিল ট্যাগ ক্লায়েন্টরা যখন জব পোস্ট করছে তারা ব্যবহার করছে এক। দ্বিতীয় হচ্ছে যারা টপ রেটেড প্লাস বা এক্সপার্ট ভেটেড ফ্রিল্যান্সার তারা কোন কোন স্কিল ট্যাগ ব্যবহার করছে, এই দুইটা অপশন। তৃতীয় অপশন হচ্ছে আপনি যখন সার্চ দিবেন, জব লিখে যখন সার্চ দিবেন, ফর এক্সাম্পল আমি যদি এখানে ফেসবুক অ্যাড লিখে সার্চ দিতে চাই, দেখেন ফেসবুক অ্যাড লিখে সার্চ দিতে গেলে আমাকে আরও কিছু এখানে সাজেশন দেখাচ্ছে। তো এই সাজেশনগুলি কি, সাজেশনগুলি দিয়ে কি স্কিল ট্যাগ আছে কিনা সেগুলি চেক করে দেখবেন। তো এই তিনটা অপশনে আপনারা অবশ্যই পনেরোটাই স্কিল ট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন। এইভাবে স্কিল ট্যাগ যদি আপনারা চুজ করেন তাহলে স্কিল ট্যাগগুলি আপনাদের জন্য মোস্ট রিলেভেন্ট হবে। আচ্ছা, স্কিল ট্যাগের পরে আমাদের যে অপশনটা আসছে সেটা হচ্ছে আমাদের টেস্টিমোনিয়াল। এখন টেস্টিমোনিয়ালের আগে যে একটা অপশন আছে সেটা হচ্ছে প্রজেক্ট ক্যাটালগ। তো প্রজেক্ট ক্যাটালগ আপনি অ্যাড করতে পারবেন। আপনি যদি প্রজেক্ট ক্যাটালগ অ্যাড করে রাখেন সেটা ভালো হয়, আপনার না করলেও কোনো সমস্যা নেই। এরপরে যেটা আসতেছে আমাদের টেস্টিমোনিয়াল। টেস্টিমোনিয়াল যেটা হচ্ছে আপনি এখানে রিকোয়েস্ট টেস্টিমোনিয়াল, আপনি যদি Upwork ক্লায়েন্টও না হয় আপনি অন্য ক্লায়েন্টের কাছ থেকেও চাইলে টেস্টিমোনিয়াল নিতে পারবেন। আপনি ক্লায়েন্টের ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, এরপরে বিজনেস ইমেল অ্যাড্রেস, এরপরে যেটা করবেন আপনি সেটা হচ্ছে ক্লায়েন্টের লিঙ্কডইন পোর্টফোলিও দিয়ে আপনার ক্লায়েন্টের টাইটেল, মানে সে ওই প্রতিষ্ঠানে কোন পজিশনে আছে সেটা এখানে মেনশন করবেন। তারপরে হচ্ছে প্রজেক্ট টাইপ, আপনি ওই ক্লায়েন্টের জন্য কি ধরনের প্রজেক্ট করেছিলেন সেটা মেনশন করে আপনি ক্লায়েন্টে একটা মেসেজ এখানে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে আপনি আবার ক্লায়েন্টের সাথে পার্সোনাল যোগাযোগ করবেন যে আমি তোমাকে একটা টেস্টিমোনিয়াল রিকোয়েস্ট পাঠিয়েছি, তুমি কাইন্ডলি আমার টেস্টিমোনিয়ালটা এখানে দিয়ে দাও। আর এটা বিষয়। এরপরে যে পার্ট সেটা হচ্ছে সার্টিফিকেশন। সার্টিফিকেট থাকলে খুবই ভালো হয়, না থাকলেও তেমন কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু কিছু জবের ক্ষেত্রে সার্টিফিকেটটা প্রুফ করে যে আপনি এই সেক্টরে একজন প্রফেশনাল। হ্যাঁ, যেমন ধরেন আমি যে মেটা সার্টিফাইড একজন ডিজিটাল মার্কেটিং প্রফেশনাল, এটা আমাকে, আমার যে সার্টিফিকেটটা এইটা আমাকে হেল্প করেছে এই ভিড় থেকে আলাদা করতে। এখন আমি যে একজন ভালো ফেসবুক মার্কেটার সেটা মেটা সার্টিফাইড করছে যে না সে একজন প্রফেশনাল। তো এটা আমাকে আমার জবের ক্ষেত্রে অনেকাংশে এগিয়ে রেখেছে। তো আপনার যে নিশ, আপনার নিশে যদি এরকম কোনো সার্টিফিকেট থাকে যেটা আপনাকে হেল্প করে যে অন্য অন্য লোকজনের সাথে আলাদা করতে যে না উনি একজন সার্টিফাইড পার্সন, যদি আপনাদের সার্টিফিকেটটা আর্ন করা থাকে তাহলে আপনার সার্টিফিকেটটা অ্যাড করবেন। এরপরে আছে এমপ্লয়মেন্ট হিস্টোরি, খুবই স্ট্রেট ফরওয়ার্ড। যদি আপনার রিলেভেন্ট এমপ্লয়মেন্ট হিস্টোরি থাকে আপনি অ্যাড করতে পারেন, যদি রিলেভেন্ট না থাকে তাহলে অ্যাড করার কোনো প্রয়োজন নাই। ইরিলেভেন্ট এমপ্লয়মেন্ট হিস্টোরি আপনাকে কোনো বেনিফিট দিবে না। এরপরে যেটা আছে আদার এক্সপিরিয়েন্স, যদি আপনার অন্যান্য কোনো এক্সপিরিয়েন্স থাকে যেটা আপনার জবের রিলেভেন্ট হয় সেটা আপনি মেনশন করতে পারেন। সবশেষ যেটা আছে সেটা হচ্ছে এডুকেশন। আপনার এডুকেশনটা অ্যাড করেন, রিলেভেন্ট হলে খুবই ভালো, রিলেভেন্ট না হলেও আপনার এডুকেশনটা আপনি কতটুকু পড়াশোনা করেছেন সেটা এখানে মেনশন করুন।
আমরা অনেকেই প্রোফাইল একবার আপডেট করি আর জীবনও এটার মধ্যে কোনো চেঞ্জে জানি না। একটা নির্দিষ্ট পরিমাণ ক্লায়েন্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি আপনার প্রোফাইলটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করেন। আপনার প্রোফাইলের হেডিংটাকে একটু চেঞ্জ করেন, আপনার প্রোফাইলের ওভারভিউটাকে চেঞ্জ করেন, স্কিল ট্যাগ চেঞ্জ করেন। এখন দেখেন আপনি কেমন জব ইনভাইটেশন পাচ্ছেন। যদি জব ইনভাইটেশন পাওয়ার সংখ্যা কমে যায় তাহলে আবার চেঞ্জ করেন। ততক্ষণ পর্যন্ত চেঞ্জ করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট অফ জব ইনভাইটেশন আপনি পেতে থাকেন। প্রোফাইল অপটিমাইজেশন করার মতো গুরুত্বপূর্ণ একটা প্রসেস তো শেষ হলো। এখন আপনার জব অ্যাপ্লিকেশন প্রসেসটাকে স্ট্রিমলাইন করতে হবে, যেন আপনি কোনো একটা জবে অ্যাপ্লাই করলে ক্লায়েন্ট আপনাকেই হায়ার করে। যে ছয়টা স্টেপ ফলো করলে ক্লায়েন্ট আপনাকে হায়ার করার সম্ভাবনা বাড়বে, এই রিলেটেড একটা কমপ্লিট গাইডলাইন দেওয়া আছে এই ভিডিওতে। আপনি চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি এই ভিডিওটি হেল্পফুল ছিল। Upwork রিলেটেড এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া যারা Upwork এর সফল ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে চান তাদের জন্য আমার একটা প্রিমিয়াম কোর্স আছে। এটি শুধুমাত্র একটি রেকর্ডেড কোর্স না, এটি একটি কমপ্লিট সাপোর্ট সিস্টেম। প্রতি শনিবার আমি সাপোর্ট ক্লাস নিচ্ছি, স্টুডেন্টদের প্রবলেমের কথা শুনছি এবং তাদের প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করছি। যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে ওয়ান ওয়ান সাপোর্ট দেওয়া হচ্ছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কোর্স মডিউল দেখে আসতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।